Welcome guys, welcome to Dey Bari. আজকেও বাবা পাবদা মাছ নিয়ে এসেছে। আমি ঘুম থেকে উঠে দেখলাম পাবদা মাছও এনেছে, চিংড়ি মাছও এনেছে। কারণ কালকে আমি চিংড়ি মাছ খাইনি, একটাও তরকারির মধ্যে পাইনি, তাই জন্য বাবা আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর পাবদা মাছটা আমাদের নুন হলুদ আমি মাখিয়ে রেখেছি।
এই যে
আর পাবদা মাছটা আমাদের ঘরে সবাই খুব ভালো খেয়েছে, বাবা ভালো খেয়েছে। প্রথম দিন আমি রান্না করেছিলাম সর্ষে দিয়ে, বাবাটা ভালো লেগেছে, এই জন্য বাবা আজকে আবার পাবদা মাছ, হ্যাঁ আজকে আবার সর্ষে দিয়ে করবো।
আজকে ওরম করবি? ক পিস?
আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস পাবদা মাছ এনেছে।
সাত পিস।
পাবদা মাছ আমাদের ঘরে আসে না আসে না বলে পরপর তিন চার দিন চলে এসছে, এই তিন দিন চলে এসছে।
হ্যাঁ, তিন তিন দিন এসছে।
আজকে আমি দাদা বললো যে আগের দিন কমেন্টগুলো আমি দেখিনি, দাদা আমাকে বলেছে নুন হলুদ তেল তিনটেই মাখিয়ে রাখবো, দেখবো আজকে ফাটে কিনা।
মাখিয়ে রেখে দিবি, তারপরে ভাজবি।
আর যদি আজকে না ফাটে তাহলে এইভাবেই করবো, যদি ফাটে তাহলে পরের দিন আবার আটাও মাখিয়ে রাখবো। আটাও মাখিয়ে রাখতে বলেছে, একজন লিখিয়েছিল যে আটা মাখিয়ে রাখতে, পরের দিন করবো।
একজন লিখেছিল আটা মাখিয়ে,
বাট আজকে নুন হলুদ আর তেল,
হলুদ আর তেল মাখিয়ে রাখবো। প্রথমেই যাচ্ছে এই নুন, তারপরে যাচ্ছে এই হলুদ, ব্যাস ব্যাস, তারপরে যাচ্ছে এই সর্ষের তেল।
তেল।
দেখা যাক।
এত গরম লাগছে,
হুম, ভাজার সময় তেল হচ্ছে কি একটু কম দিবি, বা রান্নার সময়, ভাজার সময়।
হ্যাঁ
কি সুন্দর লাগছে রে। এই মাছটা তোল দেখি, একটা মাছ তোল দেখি, দেখি। হ্যাঁ পিস ঠিক আছে। একদম বেশি বড়গুলো হাইব্রিড, ওগুলো
ওগুলো খেতে তো ভালো লাগে না, এইগুলোর একটা স্বাদ আছে, এই পাবদাগুলোর খুব টেস্ট।
টেস্ট আছে এগুলোর। তো এই হচ্ছে কি আজকে ব্রেকফাস্ট, চিড়ে মুড়ি গুঁড়ো দুধ আর বাতাসা। আর এদিকে তো মা আর বাবা বসে গেছে এখন বাতাসা দিয়ে বসে বসে রুটি খাচ্ছে। চা দিয়ে খাবে না?
চা খাবে, আমি বিস্কুট দিচ্ছি এখন।
ও বাবাকে তুমি বলবে না ওই যে
হ্যাঁ, আমার গডানিস বরণ তুমি পঞ্চাশ টাকা রোজ দিয়ে দেবা, আগে আবার করছালা বা টাকা তোমার তুমি জমাবা, জমাইতে না এখন দেবা,
পঞ্চাশ টাকা?
ওর মধ্যে হচ্ছে কি ওই ইয়ে নোট টাকা রাখলে,
ওই যে তোমার আমি ওই যে জমাবো
হ্যাঁ ওটা কোনো দরকারে মাকে কিছু জিনিস বানিয়ে দিলে বা কোনো দরকার বা যে কোনো দরকার,
না, নোট টাকা নয়, এমনি তুমি যে দশের কয়েন দিয়ে দেবা, যাও আর পঞ্চাশ টাকা দাও, তিরিশ টাকা তো যা তো হয়ে তোমার ধারবেই ভালো
হ্যাঁ পাঁচটা করে পঞ্চাশ টাকা। হ্যাঁ
যেদিনকে বেচা কিনা ভালো হবে সেদিনকে দেবে পঞ্চাশ টাকা, আর নাহলে কুড়ি তিরিশ টাকা দিয়ে যাবে।
না না প্রতিদিন পঞ্চাশ টাকা করেই মাকে দেবে বাবা।
কিন্তু এই ঘটের সঞ্চয়টা তোমাদের ইনকাম থেকে, ওদের ইনকাম থেকে সঞ্চয়টা করতে না।
না। হেরা বলুন দেবে আলাদা
না সেটা তো আমি দেবোই মাকে।
কেন আমি বলছি, আমার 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 ইনকাম তো এই যে বাজারগুলো খাচ্ছ, এই সংসার চলছে,
না,
না মা ঘরের কাজ করে, মা তোমাকে
না মা,
আমার আমার ইনকাম তো
পেঁয়াজ কেটে দেয়, আলু কেটে দেয়।
মা তোমার দোকানে যে পেঁয়াজ আলু কেটে দেয় সেটার পরিবর্তে
না পেঁয়াজ কেটে দেয়, আলু কেটে দেয়, সে কুড়ি টাকা করে দেবে দরকার পড়লে।
তেলে ভাজা দোকান তো আর কোম্পানি না বড় যে।
না তুমি আগে যাওয়ার কথা বলো না একবার, তোমার ঘরটা অত টাকা দিব
না কুড়ি টাকা করে দিতে আপত্তি কিসের?
না কুড়ি টাকা দিতে হবে, মা পেঁয়াজ কাটে আলু কাটে দিতেই হবে। তুমি তো লোক রাখলেও একটা তাকে টাকা দিতে।
আমার তুমি দিবা, ও টাকাটা আমি কিছু করবো, তুমি তোমার সন্তান তোমাকেই এবার দিয়ে দেবো, আমি তো কিছু করলো কোথাও যাবো না,
মা এটা হচ্ছে কি চ্যালেঞ্জ, মা জবাবে ওটা।
না কুড়ি টাকা করে মাকে রোজ দিয়ে দেবে, আর তুই প্রতি মাসে মাকে একটা টাকা ধরে দিবি, মা সেটাও জমাবে।
আমিও মাকে দেবো।
বাসটা করে আমার বাসা দেবে।
সে কথা তো আমি আগেই বললাম, সেটা তো শুনুনি।
দিবি তো।
দেবো দেবো দেবো।
আমি এটা একটা কাজ করবো, আমি কিছু কিছু আমি নিজের জন্য যা করিস করবো।
তাহলে তুমি দেবে তো? আজকে দিয়ে যাবে কুড়ি টাকা আমাকে, মা ফেলবে।
হ্যাঁ দশ টাকা দেবো, আজ দিয়ে দেবে, আজ বৃহস্পতিবার আজ দেবা,
রাত্রে দেবো এসে,
না বৃহস্পতিবার
আজ ভালো
রাত্রে রাত্রে
রাতে কেন, এখনই দেবে।
কেন নাই আজকে?
দেখছি রেসবি কম।
আমি বেশি পাবো, দশটা কুড়িটা পাবো।
কেন ওই যে মাছ, চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ দেড়শো গ্রাম চিংড়ির দাম পঁয়তাল্লিশ টাকা, কাটানি
কিন্তু তো মেয়ে কাল পায় নাই,
তুমি তো আজকে চিংড়ি মাছটা বেকার এনেছো অত দাম দিয়ে।
দশ টাকা, পঞ্চান্ন। ওই পাবদা মাছটা সাড়ে তিনশো টাকা কিলো, একশো পাঁচ টাকার মাছ হয়, কাটানি দশ টাকা।
বাবা সাপ,
চিংড়ি সাথে এত আছে কেন,
তা তোমাকে কেউ এইসব মাছ আনতে তুই এনেছে কেন?
তোমাকে চিংড়ি মাছ আনতে কে বললো?
কেউ বলে না, খাওয়ার গুলো তো খেতে হয়, কেউ বলতে হয়
ও চিংড়ি মাছটা কেন এনেছে?
এত চিংড়ি আছে কেন বলো? কাল মেয়ে পায় নাই, আতায় গিয়া ওই বোটারের মধ্যে দেখে আই যাই।
ও মা থালায় ভরে তুলে দিয়েছে, যে যার ভাগে যা উঠেছে।
মা কালকে চিংড়ি মাছই অল্প মা তুলে দিয়েছে, যেটা বলছে তোকে তুই আর মনে হচ্ছে হাত দিও না,
সত্যি কাল বাসই নাই, আমার লোক বাড়ি দিয়েছে, আমার
না, সবাই
তোকে সব তুলে
বাসই
খায় তো একটু সবাই
দিয়েছে।
বাবাকেও দিয়েছে তুলে।
না। আমাকে যে চিংড়ি দিয়েছে আমি অতটা পছন্দই করি না,
দেখেছিস?
আমি দেখি দিন এই তো
দেখ তুই আর বাবাই কালকে চিংড়ি
না না একদম পছন্দ করি না আমি খাওয়ার জিনিস
কাল
মাছ।
একটু বেশি দুই দুইয়ের উপর আর খাই না
কাল দুপুরবেলা দিছে, দুপুরবেলা দিছে তোমার রানী কাল দুপুর রানী দিছে, আমি তো দিই
হ্যাঁ রানী দিয়েছে, হ্যাঁ মায়ের নামে দোষ দিচ্ছে।
আমি পছন্দই করি না।
আমি দিয়েছি বাবা।
রানী দিছে।
অনেক চিংড়ি,
ওরা উঠে গেছে, কিছু করেনি, ওগুলো বসে যায় নাকি ওইভাবে?
ও ছোট ছোট ওঠো
বোঝা যায় নাকি?
কিন্তু কালকের চিংড়ি ভালো না, আজকের চিংড়ি ভালো।
আমি একটু মাঠের দিকে এসেছিলাম, রানী ডাকছে, বলছে মাছগুলো ভাজবো আজকে, দেখি ফাটে কিনা। দে দেখা যাক গাইজ আজকে ফাটে কি না ফাটে। রানীও ভয় দূরে সরে গেছে, যুদ্ধ করে এইভাবে লোকে।
হলো, বললাম না দূরে সরে যা। নুন হলুদ তেল দিয়ে তো মাখিয়ে রাখলাম,
আর একটা দে। ঠিক আছে,
সেটাই বলছি, বললাম না সরে যা তুই।
কই ফাটছে না তো?
পাবদা মাছ না ফাটছে না, ওটা চাপা দেওয়া বলে।
হ্যাঁ ফাটছে না,
তুই দাঁড়া এখানে, আমি তুলে দিচ্ছি, আমি সরে গিয়ে।
না না ভালো শুনে
ফাটছে না, সরে গেলি এমনি বলছিস ফাটছে।
দেখি উল্টালে কি হয়। না না ফাটছে না, বললাম না ফাটবে না। যারা বলেছে তারা তো সবাই করে। প্রথমবার তেলের মধ্যে তেল দিয়েছিস না, গরম তেলে ঠান্ডা তেল, আর ফাটছে না। ফাটছে আর ফাটেনি। প্রথমবার যখন দিয়েছিল ফেটেছিল একটু একটা মাছ, তারপরে আর যখন দিচ্ছে পাবদা মাছগুলো তখন আর ফাটছে না আর কি, তখন একদম ঠিকঠাক আছে। উল্টালো যখন তখনও ফাটেনি। না রে ভাই ফাটবে না আজকে, সবকিছুরই একটা টোটকা আছে রানী, যে এটা করলে এটা হয় না। দেখেছিস? Thank you. আজকে একটুও ফাটেনি। এই যে ভয়টা পুরোপুরি কাটতে পারছে নাকি।
হালকা একটু দু একটু, কিন্তু এমনি অত ফাটছে না, আগের দিন যেমন ফাটছিল বাবা।
হ্যাঁ ওই টুকটাক আওয়াজ হচ্ছে না, ওরম ছিটকাচ্ছে না, টুকটাক এমনি হচ্ছে নিচে ওটা, তাও ভয় ধরে দাঁড়িয়ে।
চলে এসছে পুঁই শাক রান্না করতে। প্রথমে একটু পাঁচ ফোড়ন যাচ্ছে গরম তেলে,
পেঁয়াজটা দিয়ে একটু ভাজুন। এইবার
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, বলো দুটোই কথা।
হ্যাঁ, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে
কাঁচা লঙ্কা কি দোষ করলো বেচারা, ওর কথা বলছো না।
এবার চিংড়ি মাছ দেবো।
এখনই দিয়ে দেবে।
একটু পরে একটু একটু লাল সাইজ দিলে পেঁয়াজটা কাঁচা গন্ধটা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই
পেঁয়াজ একটু হালকা লাল হয়ে এসছে। পুঁই শাকে পুঁই শাকের মধ্যে পেঁয়াজ দেয় মা?
দে মাছ ধরে দিতে হয়, চিংড়ি মাছ দিছি না, মাছ দিলে দেবো আলু, আলু দিয়ে শাক দেবো পরে।
আচ্ছা, কুমড়ো
কুমড়োটা অনেক পরে একটু পরে নুন, নুন একটু হলুদ দিয়ে দিই, একটু শাকে হলুদ দিয়ে না, যদিও দেওয়া লাগে না।
এবার যাচ্ছে স্বাদ মতো নুন,
এই চিংড়ি মাছ এই আলু তো একটু কষানো, এই না এত লঙ্কা গুঁড়ো লাগবে না, একটু শাকে একটু জিরের গুঁড়ি দেবো, মাছ তো ওই জন্য।
ব্যাস আর দিও না। লঙ্কা গুঁড়ো দেবেন,
এই
আর কিছু দেবে না তো?
না আর কি, আর মিষ্টি দিন পরে শাকে, চিনি পরে শাকে,
চিনি। এখন এটা স্বাদ লাগছে তাই তো? শাকটা কতক্ষণ পরে দেবে?
এখনই দেবো শাক।
এখনই শাক দেবে?
হ্যাঁ শাক হ্যাঁ এখন দেবো শাক দিয়ে রান্না।
নাও শাক, শাকটা একেবারে ধরে উল্টে দিলেই তো হয়ে যায়।
দাঁড়া তাহলে
দেবো উল্টে, তুমি দাও বাবা, তুমি পারবে সব।
তার পর পরই। হ্যাঁ
এত পুঁই শাক কিনে আনা দরকার আছে? আমাদের বাড়িতেই গাছ ভর্তি, কিনে আনলো কেন বাবা?
না বাবা বলছি বলে থাক, কিছু ওটা হোক না বেশি হোক,
হুম, এক গামলা টেনে একটুখানি হয়ে যাবে।
একটু নুন দেওয়া লাগবে, একটু নুন দিলাম। এখন দিয়ে দেবো কুমার দিয়ে দেবো এখন। হ্যাঁ ওকে, আরে কি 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 ধরনের কয়তো এখন কুমড়ো দিয়ে দেবো, কারণ কি জানো এই ডাঁটা আর আলু সেদ্ধ হয়েছে, কুমার নিলে আর শাকে পুঁই শাক এরকম হয়ে
হুম, কি এত ডাটা? তো তুমি কুমড়ো তো আমি দিয়ে দিচ্ছিলাম, তা কি হয়েছে?
এই দিলাম কুমার দাঁড়া।
নিচে দিয়ে বলে আমাকে বলে কি
এখন তো মিষ্টি দেওয়া স্বাদ মতো মিষ্টি দিতে হবে।
এক গাদা মিশিয়ে দিও না মা, ভাল লাগবে না।
এই তুই রানির ভয় তো রান্না করলে এরকম কর, তুই এরকম কর, পুঁই শাক এই
আর দিও না, আর দিও না মা, আর দিও না। এই চিনি অল্প এইটুখানি ঠিক আছে জানো মা, তুমি আমি গেলে আবার দেবে বিচ্ছিরি হয়ে যাবে মা।
না আর দেবো না। শোন তুই রানি দিলে নির্মিষ শাক পাতা মিষ্টি দিলে খাওয়া যায়।
আপাতত ক্লাব অবধি রাস্তাটা হয়েছে, এদিকে রাস্তাটা তো পরে হবে, বন্ধ আছে। ওইদিকে আবার শুরু হয়েছে, কি ধোয়া বেরোচ্ছে শুধু দেখো। ওইদিকে পিচ গলানো হচ্ছে, ওইদিকে রাস্তাটা হবে, লাস্টে এদিকের রাস্তাটা হবে। আমাদের মাঠের অবস্থা শুধু দেখো, ধুলো বালি স্টঞ্চিয়ে ভর্তি, ড্রামগুলো রাখা আছে, এগুলো আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যাবে। আর এখানে এই যে নয়নতারা ফুলের গাছগুলো খুব সুন্দর লাগছে। এখানে রেলিং দেবে বলেছিল, কবে দেয় কে জানে। একটাই শুধু সাদা গাছ রয়েছে এই যে, বাকি সব হচ্ছে পিঙ্ক কালারের। মিষ্টি জল নিতে রানী কলপারে জল ভরছে, আমি জন্য এখানে এসে দাঁড়িয়েছি, এটা দেখতে এলাম এই দিকটা। এটা এটাকে দেখো শুধু কি কালো ধোয়া বেরোচ্ছে। এই বাবার দোকান থেকে বাড়ি ফিরছি, বিশাল গরম দিয়েছে আজকে। বাবা সেই আবার পেয়ারা খাওয়ানো শুরু করেছে। এটা আমাকে কেটে দিয়েছে পাকা পেয়ারা, এটা বলছে মায়ের জন্য নিয়ে যাস, রানী তো খায় না, দিলেও খাবে না, হাজার জোর করলেও খাবে না। ও খোলা এই না, বাবা পেয়ারা দিয়েছে, পেয়ারা খেতে বলেছে, আমাকে একটা দিয়েছে। ভাত খেয়ে নিয়েছো তোমরা?
না তুই না।
এই খেতে বসেছি আমরা চারটে চার, এখানে মুসুর ডাল আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। রানীকে ডাকছি, রানী শুয়ে পড়েছে, ঘুম থেকে উঠছেই না। দাও আমাকে, দাও
এই দেখেন বাসা
দাও, তুমি তো আগের দিন এইভাবে দিয়েছো। এই দেখো, একে দেখো, এদের ঘরে সবাই ঘুমিয়ে পড়েছিল, এ কি করেছে দেখি রাখা, কপালে নীল পালিশ মেখেছে সারা গায়ে,
বাবা কিছু বলেনি। পায়ে সারা গায়ে প্যান্ট খুললে, প্যান্ট তো পরা বলে তাই সারা গায়ে নেল পালিশ।
এই যে সারা প্যান্ট, এই সব জায়গায় দেখো।
ঘুমাচ্ছিল, স্নান করেছে একা একা বসে বসে ড্রামের জল।
বল এইয়া করো তুই, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, পাছায় পোছায় নীল পালিশ মেখে একাকার করছো। এখন খুচরো টাকা দিয়েছে রানী, এখন দশ টাকা ফেলছে,
ভালাই দিব কইলাম,
পনেরো
দশ টাকা করে আমার ভালো দিবি,
কুড়ি
যখন ওই ভালাই দিব দশ টাকা।
ফেলে সব। আর এখন আমরা এসে দোকানে পোস্ত আনবো একটু, পোস্ত দিয়ে হচ্ছে গিয়ে ইসে কি বলে পাবদা মাছটা রান্না হবে আজকে, পোস্ত আর সর্ষে দিয়ে।
পেঁয়াজ লাগে পেঁয়াজ।
রানী এখন উনিশশো সত্তর সালের কোম্পানি সাবান দেখছে। কি কোম্পানি বললে?
মায়ের
মাইসোর স্যান্ডেল সোপ, উনিশশো ষোলো, সরি সত্তর না।
এই সাবান ভালো সাবান, বিয়াল্লিশ টাকা দাম। আমার মা বলে এই সাবানটা গন্ধ, দেখ কি সুন্দর গন্ধটা।
মা কি বলে এই সাবান?
মা বলে এই সাবানগুলো পাও না তোরা,
তো নে,
বল বিয়াল্লিশ টাকা, আজকে নেবো না পরে নেবো।
কত টাকা?
বিয়াল্লিশ।
কেন এত দাম কেন?
এই সাবানটা ভালো।
কিসের? না আমি তো প্রথমবার শুনলাম। কোম্পানিটা একশো, তুমি কি বলছিলে সত্তর বছর, একশো ন বছর, উনিশশো ষোলো সাল, তাহলে ষোলো
বছর বলিনি, মানে উনিশশো কত সালের।
দোকান থেকে সবকিছু নিয়ে এসেছি, নিয়ে আসার পর সবকিছু গুছিয়ে নিয়েছি। ভেবেছিলাম পেঁয়াজ আর টমেটো দিয়ে মাখা মাখা করবো, আগের দিন যেমন করেছিলাম, কিন্তু বাবা বলেছে যে পোস্ত আর সর্ষে দিয়ে করতে। আগের দিন বাবা খুব ভালো খেয়েছে। এখানে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সিতে মিক্স করে নিয়েছি। আর এটা টমেটোটাও আজকে হচ্ছে মিক্সারে, কি বলে মিক্সার, পেঁয়াজ কেটে নিয়েছি আর কালো জিরে ফোড়ন দেবো।
করে নিয়েছে। আর এখানে হচ্ছে কি,
আর মাছ তো সকালবেলা মানে দুপুরবেলা ভেজে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। কালো জিরে একটুখানি ফোড়ন দেবো। কালো জিরে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো।
বাবা কি ছিটকাচ্ছে রে।
তেলটা মনে হয় আমি একটু বেশি দিয়ে দিয়েছি নাকি? না না তেল বেশি দিইনি। টমেটোটা দেওয়ার পরে বল দাদা, নুন
হলুদ দিবি না?
একটু চিনি দিতে হবে পোস্ততে, সর্ষে পোস্ত এগুলোতে একটু অল্প একটু চিনি দিতে হয় মা বলেছে।
হলুদ,
হলুদ, জিরের গুঁড়ো,
ব্যাস।
আর লঙ্কার গুঁড়োটা অল্প দেবো, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি আমি বেশি করে।
ব্যাস তখন একই পড়ে যাচ্ছে। এদিকে তো একজন সিরিয়াল দেখছে বসে বসে, ভালোই। কি ঠিকঠাক হচ্ছে, ভালো হচ্ছে? কি সুন্দর কালারটা এসছে, মশলা দিয়ে তেলও ছেড়েছে।
মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার এর মধ্যে সর্ষে পোস্ত যেই বাটাটা আছে ওটা দিয়ে দেবো। দাঁড়া ছাড়, এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই। এবার এটা একটুখানি কষাবো,
আবার এটা থেকে তেল ছাড়বে।
এটা থেকে তেল ছাড়বে, তারপরে হালকা একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো।
এবার মাছ দিবি?
মশলা দিয়ে তেল ছেড়েছে,
একটু পাতলা করিস আজকে, তাই না বলো মা?
হ্যাঁ হ্যাঁ,
মাও চলে এসছে।
মশলা হয়ে গেছে।
আর না না না
কি রে, কি দেখো মুখি মাইজে।
আরে গন্ধটা পাচ্ছে, ঝোল ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেবো, তাই না দাদা বল?
হ্যাঁ দে, এখন না দিলে কখন দিবি? আর মাছের মধ্যে তো ঢুকবে মশলা ফসলাগুলো। খাওয়া দাওয়া কমপ্লিট। পাবদা মাছের ঝোল যেটা বানিয়েছিল পোস্ত দিয়ে, দারুণ হয়েছে খেতে। আর একটু মুভি দেখছিলাম, কুংফু পান্ডা ফোরের কিছুটা আমার বাকি ছিল, দারুণ লাগলো দেখে। প্রত্যেকটা পার্টি খুব সুন্দর। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। একটু ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আমার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমাদের ওখানে পাবদা মাছ হয়নি হয়নি আর পর পর আবার এনে দিলে।
বাবা তুই আর খাও, আর বাবা ভালো খাইছে, বাবা কাদা করে না, এখন কাদা খাইতেও চায় না।
বাবা ভালো খেয়েছে।